বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল, সঙ্গে রয়েছে আমি মিঠু শ্রাবণ। সরাসরি দেখাচ্ছি আপনাদের আজকে দেশি গাভী এবং ক্রস ছাগল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা জানেন আমরা প্রত্যন্ত অঞ্চলে গ্রামের যেভাবে গাভী এবং ষাঁড় বাছুর, বকনা বাছুর এবং দুধের গাভী লালন পালন করে আমরা সাধারণত সেটাই তুলে ধরি। এইভাবে বিলে গরুগুলো খাওয়ালে ইনশাল্লাহ লাভ করা সম্ভব হয়। তো যার আলোকে এই ভিডিও করা, সঙ্গে থাকবেন। দেখছেন কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল, সঙ্গে রয়েছে মিঠু শ্রাবণ। আর আজকে চলে আসছি দেশি গাভী এবং ছাগল পালন দেখাতে আপনাদের সরাসরি কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলে। তো আপনারা সঙ্গে থাকবেন, আরও ষাঁড় বাছুর এবং গাভী আপনাদের দেখাবো। দর্শক, পাখির ডাক শুনে বুঝতে পারছেন আমি এখন আছি আমাদের গ্রামে। যেভাবে গাভী এবং বাছুরগুলো এই যে ঘাস খায় বিভিন্ন পতিত জমিতে, দেখুন কত সুন্দর একটা গাভী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।